অনেক দিন পর হঠাৎ মুষলধারে বৃষ্টি, যার ফলে মাঠের মধ্যে ক্যানেল থেকে অনেক মাছ উঠে গেছে। আজকে এই রাস্তায় যাওয়ার পথে সুন্দর একটি অভিজ্ঞতা, যে অভিজ্ঞতা আমরা সকলের মাঝে তুলে ধরতে চাই, কারণ এই মাঠের মধ্যে রাস্তাতে অনেক মাছ রয়েছে, যে মাছগুলো আজ আমরা ধরবো এবং প্রত্যেকটি বিষয় আমি তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এই মাছগুলো রাস্তার ধারেই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো রয়েছে, আমরা ধরার চেষ্টা করছি। অনেক রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, তবে এই বিষয়টি হয়তো কেউ লক্ষ্য করছে না, কিন্তু আমরা লক্ষ্য করেছি, যার ফলে দেখতে পাচ্ছি একাধিক মাছ রাস্তার ধারে ধারে পড়ে রয়েছে এবং সেই মাছগুলো আমরা প্রত্যেকটি মাছ ধরছি, কারণ মাছগুলো এমনিতেই বৃষ্টি থামার ফলে এইভাবে রাস্তায় চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই মাঠের ধারে ধারে মাছগুলো রয়েছে। খুব সুন্দর একটি অভিজ্ঞতা এবং এই অভিজ্ঞতা মধ্যে একটি আনন্দ রয়েছে, কারণ মাছ এভাবে যদি মাঠের মধ্যে পড়ে থাকে অ্যাভেলেবল, তাহলে যে ধরার আনন্দ সেটা এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করছি। কারণ আজকে মোটরসাইকেলে আসার পথে এগুলো দেখতে পেলাম, যার ফলে আমি তুলে ধরার চেষ্টা করছি। এবং একাধিক মাছ রয়েছে, প্রত্যেকটি মাছ এই রাস্তার ধারে ধারে রয়েছে এবং সেগুলো আমরা লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন এই তো একটা ধারে রয়েছে এবং সেটিকে আমি মধ্যখানে নিয়ে যাওয়ার চেষ্টা করলাম এবং সেখানে দেখতে পাচ্ছেন অনেক বড় একটি মাছ এবং যে মাছটি ধরতে পারা যাচ্ছে না, দুই হাতে ধরে আমি মাছটিকে ব্যাগের মধ্যে রাখার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন মাছটি কতটা বড় যে একটি হাতে ধরা সম্ভব হলো না, দুটি হাতে ধরে দেখতে পাচ্ছেন কত বড় মাছ এবং মাছটি একদম সতেজ রয়েছে, খুব সুন্দর রয়েছে আর খুব ভালো লাগছে যে মাছটি। দেখতে পাচ্ছেন মাছটি কত সুন্দর, ব্যাগের মধ্যে দেখতে পাচ্ছেন কত মাছ রয়েছে, একাধিক মাছ রয়েছে, যে মাছগুলো আমরা ধরছি ধীরে ধীরে। আরও অনেক মাছ রয়েছে যেগুলো আমি ধরার চেষ্টা করব পরবর্তী।